একটা আছে দেখেন, এটা অনলি চোদ্দশো টাকা, এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
তারপর দেখেন এই সুন্দর একটি চমৎকার ডাবল ইয়ার সোলের অনলি ষোলোশো টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? ষোলোশো টাকা।
আর আমরা দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, অনলি ছয়শো টাকা।
মাত্র এক হাজার। আচ্ছা, ছয়শো টাকা,
এই যে একটা আছে অনলি এক হাজার টাকা, বারোশো টাকা রাখবো ইনশাল্লাহ, অনলি এক হাজার টাকা।
পঞ্চাশ টাকা।
বিভিন্ন টিকটকে আপনারা দেখবেন যে খুবই ভাইরাল, ঠিক আছে?
এটা কিন্তু এটা হুম,
যা নিবেন অনলি বারোশো টাকা,
এখান থেকে যেটা নেবে বারোশো টাকা, চোদ্দোশো টাকা হবে না?
অনলি চোদ্দশো টাকা। ফুললি ওয়াশ করে পড়তে পারেন, আমরা রাখবো অনলি পনেরোশো টাকা। এই যে একটা আছে রানিং শু, খুবই চমৎকার, যারা ভালো গ্রিপ চাচ্ছেন, যে ভালো গ্রিপে চাও, বক্সের নতুন কালেকশন টু সেভেন জিরো ইয়ার ম্যাক্সের আর কি, দুইটা কালার পেয়ে যাবেন।
হুম, গ্রিপ চাচ্ছে, রাইট, হ্যাঁ। হুম, আচ্ছা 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 আচ্ছা,
সাইজ দেখেন খুবই চমৎকার, একদম বক্স টুক সহকারে, এটা কিন্তু সম্পূর্ণভাবে সেলাই করা দেওয়া আছে, উইম গ্রেডের পরে একদম বক্স টুক সহকারে পাবেন।
ওকে।
একটা কালার আগুন, ঠিক আছে, আর খুবই কিন্তু কমফোর্ট, ঠিক আছে।
বাহ, এটা খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে।
সবগুলো আপনার হাতে নিলে বুঝতে পারেন, ইয়ার প্যাটার্ন গুলো খুবই চমৎকার।
হুম,
শুনটা একদম নতুন আসছে, কালারটা দেখেন আপনি খুবই চমৎকার।
নতুন আসছে এটা না? হ্যাঁ, ফ্যাশন।
এটা
তো দর্শক, আজকে কিন্তু চলে এসেছি পিনাকল শুজ নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর এই শপটিতে আসার কারণ কিন্তু একটি ভাই, যেহেতু উইন্টার চলছে এখন বর্তমানে বলা যায়, তো সেই জন্য আজকে চলে আসলাম পিনাকল শুজ নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর এই শপটিতে আপনারা আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি জুতাগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু তাদের কাছে। আর ভাই, আজকে কি ডিসকাউন্ট দেবেন নি ভাই?
ইনশাল্লাহ ভাই কিছু কিছু প্রোডাক্ট অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকছে, হ্যাঁ।
জি, আর নতুন অনেক কালেকশনে ঢুকছে, সিক্স এর রানিং শু গুলো নামছে, অনেক আরো নামতেছে আর কি,
আর নতুন কালেকশন কি এনেছেন ভাই শীতের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করছি ভিডিও দেখে সবাই তো স্যাটিসফাই হবে না, খুশি হবে।
আশা করা যায় ভাই, কেন সবার মন তো রক্ষা করা কষ্ট ভাই, তাও চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের শপের অ্যাড্রেসটা বলছেন ফার্স্টে।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা দুই নম্বর শপ, পিনাকল শুজ।
Pinnacle shoes, ওকে।
জি
আসলে তো বড় ভাইকে পেয়ে যাচ্ছেন। আর হোম ডেলিভারি নিতে পারবে না?
ইনশাল্লাহ। আমি জি ভাইজান, আপনারা দেশ দেশের বাইরে যে কোনো জায়গায় চাইলে নিতে পারবেন, শুধু দেশের বাইরেও ইনশাল্লাহ নিতে পারবেন।
দেশের বাইরে নিতে পারবে? ওকে, আজকে কি নতুন কালেকশন দেখাবেন?
জি, প্রথমে আমরা আমাদের কিছু এসিক্স এর কিছু কালেকশন নামছে দেখেন, খুবই চমৎকার এবং কালার কম্বিনেশন গুলো দেখেন খুবই চমৎকার কালার, আমাদের কাছে চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ক্রিম কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু। হুম হুম, আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা, আচ্ছা আচ্ছা,
এই যে একটা হোয়াইট কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর তারপর হচ্ছে আপনার ফুল অ্যাশ কালার, ঠিক আছে।
ওকে,
চারটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
একদম রাফ টাফ ইউজ করার জন্য দেখেন এসিক্সটা কিন্তু এখানে একদম স্টিকার সহকারে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, তারপর সোলে দেওয়া আছে।
রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি শীতের জন্য বেস্ট হবে তো ভাই?
একদম যারা আপনার রাফ টাফ ইউজ করবেন, যে আমি খেলাধুলা ব্যাডমিন্টন খেলবো, দৌড়াদৌড়ি করবো, ক্রিকেট খেলবো, ভাই এভরিথিং, ঠিক আছে এরকম।
খেলবে, রাইট, দৌড়াদৌড়ি করবে, রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে।
এবং যেমন কমফোর্ট তেমন সফট, আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সফট হবে না এটা?
হ্যাঁ, এই যে খুবই সফট এবং খুবই হালকা, ঠিক আছে, রানিং এর জন্য বেস্ট একটা কালেকশন।
হালকা, আচ্ছা আচ্ছা,
এগুলা আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার তিন হাজার দুইশো টাকা, কিন্তু আমরা এখন রাখছি অনলি দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই এসিক্স এর এই কালেকশন গুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি একটা কথা বলি, এইগুলা দেখবেন না বিভিন্ন পেজে বা বিভিন্ন শপে তিন হাজার প্লাস প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
হুম, আবার কমে কিন্তু পাওয়া যায় ভাই।
প্রাইস দেওয়া আছে। অনেকে মনে করবেন যে তাহলে তিন হাজার প্লাস, অবশ্যই ওইটা ভালো, আপনারটা তিন চারটা চারশোটা পাঁচশো টাকা কম
ভালো। আবার অনেকে বলতে পারে ভাই কমে কিন্তু পাওয়া যায় ভাই।
কমে পাওয়া যায়, কিন্তু আমাদের যে এই যে কোয়ালিটিটা অনেস্ট ওয়ান কোয়ালিটি, এই কোয়ালিটিটাই আপনার তিন হাজার প্লাস বিভিন্ন জায়গায় বিক্রি করে।
রাইট। আচ্ছা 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 আচ্ছা,
তো আপনি চাইলে এসে দেখে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখে শুনে যাচাই করে তারপরে নিতে পারেন,
হ্যাঁ, আপনার টাকা আপনি চাইলে বেশি দর নিতে পারেন, কম দর নিতে পারেন, ঠিক আছে।
কমে নিতে পারেন।
তারপর আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে দেখেন, নিউ ব্যালেন্সের আদলে করা, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে দুইটা কালার আছে আমাদের কাছে। আর সোলটা দেখেন খুবই চমৎকার, কিন্তু যারা রাফ টাফ ইউজ করবেন তারা দেখতে পারেন, দেখেন খুবই চমৎকার এবং খুবই সফট কালেকশন হবে, খুবই সফট কিন্তু এগুলো রাবার সোলের, সম্পূর্ণ ব্যান করে পড়তে পারেন।
দেখতে পাচ্ছেন সোলটা খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর করেছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যান করে পড়তে পারবে।
এগুলো প্রাইস রাখছি আমরা অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা রাখছি।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের কাছে ডিউরের একদম ভালো কালেকশন আছে, যেটা একদম মিয়ামি দেওয়া আছে, তার ভিতরে ডিউটা খোদাই করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
একটা কথা বলে রাখি, আমাদের এই ডিউরের মানে প্রত্যেকটা প্রোডাক্টের আপনি বিশ্বাস করবেন না যে এত পরিমাণ লোকাল ফিটিং এ চলে আসছে, যেটা আপনার হয়তো বা প্রোডাক্টের প্রাইস এদিক সেদিক হলে আপনি নিজেরা বুঝতে পারবেন, কারণ সেমগুলো বিভিন্ন টিকটকে আপনার দেখবেন যে বাংলাদেশে ফিটিং হচ্ছে, ঠিক আছে।
রাইট, হ্যাঁ বুঝতে পারবে, ফিটিং হচ্ছে, রাইট, হ্যাঁ
বাট আমি বলবো যে আপনারা এসে দেখে তারপর নেবেন। এই উইমগেটের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এটা কিন্তু আবার দুই হাজার যে বললাম আপনার দুই হাজার নিচেও পাবেন, কমে পাবেন, বাট মিয়ামি টিএম এগুলো দেখে আপনার নেবেন তখন হয়তো বুঝতে পারবেন।
দুইয়ের মধ্যে পাওয়া যায়, নিচে পাওয়া যায়, বুঝতে পারবে।
সাইজ হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে কিছু হাইয়ের মধ্যে চলে আসছে কালেকশন, দেখেন
আচ্ছা, একটু বুটের মধ্যে আর কি, বুট স্টাইল,
বোটের মধ্যে আর কি, খুবই চমৎকার। যারা চাচ্ছেন যে একটু এই শীতে রাফটা ইউজ করবেন তারা দেখতে পারেন শীতের মধ্যে আর কি।
এই শীতের মধ্যে এগুলো চলে কিন্তু ভাই, রাইট, হ্যাঁ
এই যে একটা কালার দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার কিন্তু।
খুব চমৎকার কিন্তু, হ্যাঁ।
তারপর এর মধ্যে আছে আপনার এই যে একটা কালার, আর তারপর আছে আপনার অ্যাশের মধ্যে দুইটা ডিজাইন করা আছে, হ্যাঁ দুইটা ডিজাইন দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপর এটার ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে, ঠিক আছে।
ব্ল্যাক কালারটা ভাই, এটা খুবই জোস ভাই,
এগুলা প্রাইস পেয়ে যাবেন অনলি, আগে ছিল আপনার ছাব্বিশশো টাকা, আপনার ভিডিওতে দেওয়া ছিল, এবার আমরা রাখছি অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায় দুশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর আরো কিছু রানিং শু দেখাই আপনাদেরকে।
হুম,
এই যে দেখেন, যারা একদম রাফ টাফ ইউজ করবেন, যে বাজেট কম আমাদের আমাদের এসএক্স নেওয়ার ক্ষমতা নাই, আহ তাদের জন্য আমাদের এই কালেকশনটি করা, দেখেন খুবই চমৎকার।
বাজেট কম, রাইট। হুম হুম, এই যে কালার পেয়ে যাচ্ছে, হ্যাঁ
এই যে দেখেন, তাদের পাঞ্জা একটু মোটা, তারা দেখতে পারেন। এই কালেকশনটা একদম নতুন আসছে, কালারটা দেখেন আপনি খুবই চমৎকার।
নতুন আসছে এটা না? হ্যাঁ, ফ্যাশনের।
এটা সারা বাংলাদেশে আপনার পাবেন কিনা খুবই সন্দেহ আছে। এগুলো আপনার নিজেদের করা।
আচ্ছা আচ্ছা,
তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, এক একটা কালার আগুন, ঠিক আছে।
বাহ, এটা খুবই সুন্দর ভাই।
আর খুবই কিন্তু কমফোর্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে।
সবগুলো আপনার হাতে নিলে বুঝতে পারেন, ইয়ার প্যাটার্ন গুলো খুবই চমৎকার। এগুলো আমরা এখন রাখছি অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
ষোলোশো টাকায় আরো কিছু কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে হ্যাঁ, এই যে দেখেন ষোলোশো টাকার মধ্যে এই যে একটা কালার আছে, সোলটা দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে।
বাহ, এটা খুব সুন্দর, ষোলোশো টাকা,
এগুলো রাফ ইউজ করেন অনলি ষোলোশো টাকা। এই যে একটা আছে অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন এটা?
এই যে একটা আছে, যারা গোল্ডেন কালার চাচ্ছেন তারা নিতে পারেন, গোল্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন এটা।
এই যে একটা আছে ব্লুর মধ্যে, সাইজ হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা।
এগুলো কিন্তু ভাই আগের ভিডিওতে কিন্তু প্রাইস ছিল বেশি।
আচ্ছা আচ্ছা,
আমরা আমি বলছি যে শীতে যত শীত অনেকটা কিন্তু এবার মনে হয় শীত বেশি নামতেছে আমাদের দেশে, সেক্ষেত্রে জুতা একটা পায়ে পড়লো অত শীতটা অনেকটা কমে যায় আর কি।
রাইট রাইট, হ্যাঁ কমে যায়, রাইট, হ্যাঁ।
এটা তো রেগুলার প্রাইস, তারপর কিন্তু কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো যেগুলো আপনার ছয়শো থেকে শুরু হবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আগে কিছু নতুন কালেকশন গুলো দেখাই, তারপর অফার গুলো দেখাবো।
ওকে,
এই যে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার, একদম বক্স টক সহকারে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণভাবে সেলাই করা দেওয়া আছে, উইম গ্রেডের প্রোডাক্ট একদম বক্স টক সহকারে পাবেন।
ওকে,
এই যে একটা কালার দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার আছে, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আহ খুবই চমৎকার।
এটা খুব হিট কালেকশন ভাই, হিট কালেকশন এগুলো, রাইট, হ্যাঁ
এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় চব্বিশশো, পঁচিশশো, আঠাইশশো টাকা প্রাইস দেওয়া আছে বক্স সহকারে, কিন্তু আমরা রাখবো অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকার সাথে নাইকের ব্যাগ, বক্স সবকিছু, সার্টিফিকেট সবকিছু পাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা, বক্স সার্টিফিকেট সব পেয়ে যাচ্ছে। ওকে ওকে,
তারপর আমরা আমাদের এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার নতুন কালেকশন, টু সেভেন জিরো ইয়ারম্যাক্সের আর কি।
হুম, আচ্ছা আচ্ছা
দুইটা কালার পেয়ে যাবেন, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
আর এটা এখন অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই হাজার টাকা।
প্রোডাক্টটা দেখেন একটু,
গ্রিপটা তো অস্থির ভাই,
খুবই চমৎকার। বিশেষ করে ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার, যখন আপনি পরবেন কিন্তু ইয়ার পাচিন হবে, যে পাম্প, যেটা পাম্প আর কি, পাম্পিং, যখন পরবেন ভালো খেলাধুলা করলে একটা ভালো একটা পাঞ্চ পাবেন আপনারা, খুবই আরামদায়ক হবে আর কি।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা মানে পাম্পিং সল বলে আর কি যেটাকে, রাইট, হ্যাঁ মানে পায়ের মধ্যে আলাদা একটা ইয়ে পাবে আর কি, ফিল পাবে আর কি, হ্যাঁ আরামদায়ক, রাইট, হ্যাঁ হুম
যারা চাচ্ছেন যে আমরা একটু আরামদায়ক কিন্তু পরবো, তারা দেখতে পারেন আর কি, খুবই চমৎকার হবে, ঠিক আছে। তারপর আমাদের কাছে কিছু দেখা যায়, এই যে একটা আছে রানিং শু, খুবই চমৎকার।
হুম, গ্রিপ চাচ্ছে, রাইট, হ্যাঁ হুম,
যারা ভালো গ্রিপ চাচ্ছেন, যে ভালো গ্রিপে চাও বক্স সহকারে, এগুলা মানে এর আগে ভিডিওতে প্রায় শেষের দিকে ছিল, কয়েকটা পেয়ার সাইজ আছে, এগুলো অফার প্রাইস থাকছে অনলি আঠারো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এটা কিন্তু এটা পূর্ব প্রাইস ছিল চব্বিশশো টাকা, ঠিক আছে।
ওকে,
আমরা এখন আঠারোশো টাকা রাখছি। তাছাড়া আমাদের কাছে কিছু ডিসকাউন্টের প্রোডাক্ট দেখায় আপনারা, যেমন এই যে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা সাইজ মতো দুইটা কালার সাইজ আছে, এটা কিন্তু খুবই চমৎকার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আফটার যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা,
সেলাই করা আছে, এটা অন্য যে কোনো জায়গায় দেখবেন যে প্রাইসও আছে দুই হাজার প্লাস, ফুললি ওয়াশ করে পড়তে পারেন।
সেলাই করা থাকবে, ফুল, এগুলো ফুললি ওয়াশ করে পড়তে পারবে না,
আমরা রাখবো অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো রাখছি।
পনেরোশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই যে এখানে যত কনভার্স আছে দেখেন, কনভার্স গুলা সাইজ ভাঙ্গা আছে আপনার।
কনভার্স, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ব্ল্যাক কালার আছে, তারপর সাদার মধ্যে ব্ল্যাক আছে, ফুল ফুল হোয়াইট আছে, এই যে একটা আছে, তারপর এই যে একটা আছে চল্লিশ সাইজ, অনলি বারোশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, বারোশো টাকা,
এখান থেকে যা নিবেন অনলি বারোশো টাকা,
এখান থেকে যেটা নেবে বারোশো টাকা,
এখান থেকে কনভার্স যা নিবেন অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। তারপর নিউ ব্যালেন্সের এই যে একটা প্রোডাক্ট আছে বিয়াল্লিশ সাইজ, জি ডাবল ইয়ার অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা সাইজ হচ্ছে বিয়াল্লিশ সাইজ।
ডাবল লেয়ার চলে এটা, চোদ্দশো টাকা। আচ্ছা,
আপনি এই প্রোডাক্টগুলো পৃথিবীর যে কোনো জায়গায় যান অথবা আমাদের মার্কেটে যখন আসবেন তখন আমরা কম্পেয়ার করলে আপনি বুঝতে পারেন এগুলো প্রাইস আসলে আমি বেশি বলছি না, কমে আছে, ঠিক আছে।
কম্পেয়ার করলে বুঝতে পারবো, রাইট রাইট, হ্যাঁ হুম,
তারপর দেখেন আমাদের কাছে এই কালেকশন গুলো আসছে নতুন একবারে ডাবল ইয়ার, যদি গ্রিপে দেখছেন, যারা এই শীতে অনেকে ট্যুরে মুরে যান, কক্সবাজার যাবেন, বাইকার যারা বা বিভিন্ন জায়গায়, যেগুলো কিন্তু খুবই সফট, দেখছেন এই যে তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
ডাবল লেয়ার চলে এটা, হ্যাঁ গ্রেডটা অসাধারণ কিন্তু ভাই, রাইট, যারা বাইকার ভাই আছে তাদের জন্য বেস্ট হবে, হ্যাঁ খুবই সফট হবে না, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার, তারপর হচ্ছে আপনার এই যে একটা কালার, কালার, তিনটা কালারে খুবই চমৎকার কালার গুলো দেখেন, ব্ল্যাকটা তেমন এই কালারটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো প্যান্টের সাথে পরলো বা জগার সাথে পরলো সুন্দর লাগবে, ঠিক আছে।
ভালো লাগবে এটা, হ্যাঁ পড়তে।
এগুলো পূর্বের প্রাইস ছিল আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এখন আমরা রাখছি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে সিঙ্গেল সোলেরও কিছু আছে কালেকশন, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু এটা,
এগুলো বিভিন্ন টিকটকে আপনারা দেখবেন যে খুবই ভাইরাল, ঠিক আছে।
হুম,
এগুলো আমরা এখন রাখছি অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা পেয়ে যাবেন।
সতেরোশো টাকা।
কালারগুলো দেখেন খুবই চমৎকার একটা কালার, এই যে একটা কালার, তারপর নাইকের মধ্যে একটা কালার, নিউ ব্যালেন্সের একটা কালার, এই চারটা কালার আছে।
হুম, একটা কালার
আপনি যেটা নেবেন অনলি সতেরোশো টাকা পেয়ে পেয়ে যাবেন, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
তারপর এই যে একটা কালেকশন দেখেন অনলি চল্লিশ সাইজ, ঠিক আছে, এক হাজার টাকা।
আচ্ছা, শুধু চল্লিশ, এক হাজার টাকা।
এই যে একটা আছে উনচল্লিশ সাইজ, অনলি এক হাজার টাকা। তারপর এই যে একটা আছে আপনার চল্লিশ সাইজ, অনলি এক হাজার টাকা, খুবই চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটা।
এবং ফর্টি থ্রি সাইজ একটা আছে রানিং, একদম যারা রাফ টাফ ইউজ করবেন, ফর্টি সিটের খুবই চমৎকার, কিন্তু এটা সব পলিতে বুঝতেছেন না, অনলি বারোশো টাকা, বারোশো টাকা পেয়ে যাবেন।
ফর্টি থ্রি এটা বারোশো টাকা।
এই যে একটা আছে অনলি বারোশো টাকা।
হুম,
তারপর হচ্ছে এই যে কালেকশনগুলো যারা নেবেন রাফ টাফ ইউজ করবেন, যে শুধু খেলবো, রাফ টাফ ইউজ করবো, বাজার টাজার করবো, এটা সাইজ অ্যাভেলেবেল না, অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
শুধু রেগুলার ইউজ করতে চাই। হ্যাঁ, ছয়শো টাকা।
এই যে একটা আছে অনলি এক হাজার টাকা, সাইজ হচ্ছে চল্লিশ সাইজ।
এক হাজার টাকা ভাই।
জি ভাই, এগুলো বললাম না, কিছু ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বিয়াল্লিশ আর পঁয়তাল্লিশ সাইজ আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা রাখবো ইনশাল্লাহ।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
এই যে একটা আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, অনলি এক হাজার টাকা, অনলি।
এটা এক হাজার টাকা।
এটা কিন্তু পান্ডার একদম যারা নতুন ভাই, আমি বললাম না কিছু কিছু, আমি এই যে শীতে যাচ্ছি যে সবাই পড়ুক, কালেকশন করুক, আমি একটু লাভ না করলাম না, সমস্যা কি, এই আর কি, কম হোক।
এটা তো মনে হচ্ছে নতুন কালেকশন ভাই, নতুন নিয়ে আসছেন এটা। ডিসকাউন্টে জুতা কিনুক একটু, রাইট, লাভ একটু কম হোক, রাইট।
এই যে দেখেন ব্ল্যাক পান্ডা তো আমাদের কাছে আছে, জর্ডানের অনেকগুলো কালার আছে, দেখেন একটা দুইটা তিনটা চারটা চার পাঁচটা কালার আছে আমাদের কাছে।
অনেকটা চারটা পাঁচটা। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা, এখন অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
আঠারোশো টাকা। ওকে,
তাছাড়া আমাদের কাছে কিন্তু হাই নিকের কিছু কালেকশন আছে, যারা এগুলো দিতে যাচ্ছেন, এই যে একটা আছে, তারপর এই যে একটা আছে, অনলি আঠারোশো টাকা ডিসকাউন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা।
ভাই আগের ভিডিওগুলো দেখেন আপনারা তার বুঝতে পারবেন। তো জি চেলসি গুলো পেয়ে যাবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এছাড়া তো বুট পেয়ে যাচ্ছে ভাই, চেলসি বুট আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এই হাইনিক গুলো যারা একদম টপ কোয়ালিটি চাচ্ছেন, এটা উনচল্লিশ সাইজ আছে, ওইটা হচ্ছে তেতাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ সাইজ আছে, ওইগুলো পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর যেটা না দেখাইলেই নয়, হ্যাঁ বাবলটা যারা এই শীতে যারা ক্যাশ পায় তারা এগুলো একটু কালারিং পছন্দ করে, তাদের জন্য আমাদের এই কালেকশনটি করা।
পাম্পিং সোল, এটা কিন্তু ফুল বাবল, রাইট। হ্যাঁ,
এগুলো চারটা কালার আছে আমাদের কাছে, অ্যাশ কালার আছে, তারপর হচ্ছে NADIM BHAI ব্ল্যাক কালার আছে, ঠিক ঠিক আছে, আর একটা হোয়াইট কালার আছে।
ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর সাইজগুলো অ্যাভেলেবেল না, এগুলো আগের প্রাইস ছিল আপনার আঠারোশো উনিশশো টাকা, এবার আমরা দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। যদি আপনার সাইজ কেবল যদি আপনার সাইজ কেবল যদি এইবার জুতা না কিনতে পারেন, না করতে পারে এই প্রাইসে, তাহলে আর কিছু করার নাই।
আচ্ছা, এই দুইটা একটু কালার নিয়ে দেখান তো, হাতে নিয়ে দেখান। রাইট, মাত্র কত দিচ্ছেন এগুলো
অনলি বারো, এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, দেন সবকিছু খোদাই করে দেওয়া আছে।
একটু দেখিয়ে দেন ভালো করে।
আপনি দেখেন সুন্দর করে দেখান যে সাইজ কেবল কিনে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এটা? বারোশো পঞ্চাশ টাকা।
তারপর দেখেন এই সুন্দর একটি চমৎকার ডাবল ইয়ার সোলের অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো পাইকারি প্রাইসে আপনার এর চাইতে বেশি, ঠিক আছে, জাস্ট আপনি দেখাই দেন তাহলে তো বুঝতে পারবো আর কি।
ওকে।
ওইটাও কিন্তু বারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এটা বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে একটা আছে দেখেন, এটা অনলি চোদ্দশো টাকা, এটা বারোশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে তেতাল্লিশ আর চল্লিশ সাইজ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
তারপর আরেকটা কালেকশন দেখে আপনারা, বার্সাসির একটা কালেকশন, যারা এই শীতে পরবেন সাদার মধ্যে পরে রাত্রেবেলা কিন্তু গেটাবি আলাদা আসবে, এগুলো যারা নেবেন অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ, এক হাজার টাকা।
এগুলো হাইনিক আছে আমার কাছে কয়েকটা পেয়ার, এগুলো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
এই যে আছে অনলি বারোশো টাকা, ঠিক আছে।
হুম,
এই যে একটা দেখেন কালেকশন, চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
এগুলা কিন্তু পূর্ব প্রাইস, আপনি মার্কেটে আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন এগুলো প্রাইস মানে কত করে বিক্রি করতেছে।
রাইট, হ্যাঁ।
আপনার মুখের কথা বা আমার কথা তখন বুঝতে পারবেন কাস্টমার।
আর দোকানে অবশ্যই যাচাই করেন ভাই, মার্কেট যাচাই করে দেখেন আপনি।
আসেন, আমার কথা হচ্ছে আপনি মার্কেটে আপনি টাকাটা নেবেন, যাচাই করে নেবেন।
রাইট, হ্যাঁ, যাচাই করলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন দুইটা কালার আছে, একচল্লিশ সাইজ, দুইটা একচল্লিশ সাইজ অনেক ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
এগুলা কিন্তু কিনে ষোলোশো টাকার বেশি ভাই, ঠিক আছে। এখন সাইজ অ্যাভেলেবেল নাই, যাদের লাগে তারাই নিতে পারবে আর কি ইনশাল্লাহ।
অফার দিয়ে দিচ্ছেন। ওকে,
এই যে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস ডাবল লেয়ার আছে, অনলি ষোলোশো টাকা। এটা হচ্ছে বিয়াল্লিশ আর চুয়াল্লিশ সাইজ, এটা মনে হয় চুয়াল্লিশ একচল্লিশ কত সাইজ আছে আর কি, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা।
আপনি সাইজটা বলবেন, এগুলো প্রোডাক্টগুলো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। জিন্স কাপড় ডিজাইন করা, একদম ফ্যাশনেবল কিন্তু, ঠিক আছে।
হুম, রাইট, হ্যাঁ, ডিজাইন খুব সুন্দর কিন্তু এটা। হুম,
একদম রাফ টাফ ইউজ করলে আপনি দুই আড়াই বছর এগুলো পরতে পারবেন।
পড়তে পারবে। ওকে,
তারপর আমাদের কাছে দেখেন একটা কালেকশন আছে, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, সাইজ হচ্ছে চল্লিশ সাইজ, অনলি ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা,
প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে, পরে খুঁজে আমি দুইটা পেয়ার পাইছি, চল্লিশ সাইজ আছে, এটা চল্লিশ, এটা হচ্ছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার মধ্যে কিন্তু সুন্দর একটা লোগো দেওয়া আছে, ডিজাইন করা।
খুবই ডিজাইন করা আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
রাইট,
এই যে একটা আছে চল্লিশ সাইজ, একবারে বক্স পেপার টাপার সহকারে অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
চোদ্দোশো টাকা,
তারপরে এই যে একটা আছে আপনার চুয়াল্লিশ সাইজ, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে যে কনভার্স গুলো দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
যারা চাচ্ছেন এই শীতে পরবেন তারাই দেখতে পাবে। এগুলো কিন্তু সব বড় সাইজ আছে, আপনার বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এগুলো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে সাইজ নিতে পারবেন।
রেগুলার ইউজ করতে পারবে ভাই।
এই যে একটা প্রোডাক্ট আছে চুয়াল্লিশ সাইজ, ঠিক আছে, উনচল্লিশ চুয়াল্লিশ সাইজ অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা,
তারপর এই যে একটা আছে নিউ ব্যালেন্সের তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা পেয়ে যাবেন।
চোদ্দোশো টাকা,
তারপর এই যে একটা দেখেন চল্লিশ একচল্লিশ আর চুয়াল্লিশ সাইজ অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এগুলো কিন্তু ভাই প্রোডাক্ট এতটাই কোয়ালিটি, আপনি যখন হাতে এসে নেবেন তখন আপনি বুঝতে পারবেন।
বুঝতে পারবে। রাইট, হ্যাঁ,
অথবা আপনি বলবেন আমি হয়তো ডালাভাবে দেখাইতেছি, প্রাইসটা আপনার কাছে বেশি মনে হতে পারে।
বেশি মনে হতে পারে, যাচাই করে দেখেন।
আপনি নর্মালি এই জুতাগুলো যেগুলো দেখাইছি সবগুলো আপনার যেগুলো বারোশো টাকা দিচ্ছে, এগুলো সবগুলো আপনার আর দুই হাজারের কাছাকাছি প্রাইসের জুতা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপর দেখেন ভিআইপি এর একটা কালেকশন আছে, দুইটা কালার অনলি ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা এটা।
তারা একদম রাফ টাফ ইউজ করবেন এই শীতে, তারা দেখতে পারেন।
রাইট,
এই যে একটা কালার আর ওই যে একটা কালার, ওইটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ আছে, হ্যাঁ, অ্যাশ কালারটা।
আচ্ছা আচ্ছা,
তারপর রাফ ইউজ করার জন্য একটা কালেকশন দেখতে পারেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তাছাড়া কিন্তু NADIM BHAI আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত অনেক লোফার কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, লোফার পেয়ে যাচ্ছে না?
যারা লোফার কালেকশন যাচ্ছেন তারাও দেখতে পারেন।
আচ্ছা,
এই যে একটা লোফার আছে আপনার উনচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ মনে হয়, অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা লোফার।
এটা আছে দুইটা বিয়াল্লিশ সাইজ, অনলি সাতশো টাকা।
ওকে, আচ্ছা, বেশ চমৎকার কিন্তু
আপনি কালারগুলো দেখেন, এগুলো সব সেলাই সেলাই করা। তারপরে ডিজাইনের কত সুন্দর সুন্দর ডিজাইনের লোফার দেখেন আপনি, আর সব লেদার, একদম লেদার করা আছে, ঠিক আছে।
এইগুলো তো চমৎকার ভাই ডিজাইনগুলো। আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা
যে টার্সেল আছে সুন্দর সুন্দর চমৎকার টার্সেল দেখেন, খুবই চমৎকার সোলগুলো, খুবই আরামদায়ক সোল হবে, আপনি ভেতরটা সম্পূর্ণ লেদারের।
পার্সেল পেয়ে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন অনলি এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা।
এগারোশো টাকা অনেক টার্সেল আছে, আপনি এগুলো দেখতে পারেন।
ওকে, হুম,
তাছাড়া কিন্তু আমাদের কাছে আরেকটা কালেকশন দেখাই, এটা দেখাইতে মনে হয় কিছুক্ষণ আগে আসছে। এই যে দেখেন কালেকশন খুবই চমৎকার, এটা একটু সামনে দিয়ে দিয়ে দিয়েন তাহলে কাস্টমার তো বুঝতে পারবে।
আচ্ছা, চমৎকার ডিজাইনটা। হ্যাঁ রাইট।
এটা কালার কিন্তু আমাদের কাছে দুইটা কালার আসছে ভাই, হ্যাঁ একদম দেখেন বক্স, এইভাবে বক্স সহকারে দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কালার পেয়ে যাচ্ছে না দুইটা?
পরেরটা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই চমৎকার এবং কালারফুল কালেকশন, ঠিক ঠিক আছে।
ওয়াও ভাই, খুব চমৎকার।
সোলটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম,
এগুলা সাইজ হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা, বাইশশো না একুশশো টাকা রাখবো ইনশাল্লাহ।
পাঁচশো টাকা। এরকম বক্স হয়ে যাচ্ছে না?
একদম বক্স টক্স সহকারে পাবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ভাই, ঠিক ঠিক আছে, একদম নতুন আসছে, আরো কালেকশন আসছে, প্রতিদিন কালেকশন আসতেছে।
এগুলো নতুন নিয়ে আসছেন?
দেখেন এই যদি দেখাই আপনাদের, এই দেখেন একদম লাইট যারা যাচ্ছে, এটাও দুইটা কালার আসছে।
আচ্ছা আচ্ছা, হুম,
কালেকশন আমাদের প্রতি সপ্তাহে দুটো, প্রতিদিন আসতেছে। আরো কালেকশন দেখাবো আপনাকে। দেখেন খুবই চমৎকার কিন্তু রাফ এগুলো পেয়ে যাবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
রেগুলার ইউজ করার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা।